ভাবুন তো, সারাদিনের ক্লান্তি শেষে রাস্তার মোড়ে গরম বার্গার বা পিৎজার ঘ্রাণে মনটা ভরে গেল। মনে হলো আজ একটু ফাস্ট ফুড খাই, কি আর হবে। কিন্তু জানেন কি, এই এক প্লেট খাবারের ভেতরে এমন সব উপাদান লুকিয়ে থাকে যা ধীরে ধীরে আপনার শরীরের ভেতরে নীরব ক্ষতি ডেকে আনতে পারে। হয়তো চোখে এখনই ধরা পড়ছে না, কিন্তু বছরের পর বছর ধরে এই অভ্যাস আপনাকে নিয়ে যেতে পারে ভয়ঙ্কর অসুস্থতার দিকে। আজকের ভিডিওতে আমরা জানব ফাস্ট ফুড খেলে শরীরে কি কি ক্ষতি হয় এবং এর থেকে পরিত্রাণের উপায় কি, কেন ফাস্ট ফুড এত আকর্ষণীয়। ফাস্ট ফুড তৈরি করা হয় এমনভাবে যাতে আপনার জিভ এবং মস্তিষ্ক দুটোই একসাথে তৃপ্ত হয়। বেশি তেল, লবণ, চিজ আর চিনি মিশে তৈরি করা হয় এক অদ্ভুত স্বাদ, যা খেতে শুরু করলে থামানো মুশকিল। বাংলাদেশের শহরগুলোতে আজকাল প্রায় প্রতিটি মোড়েই বার্গার, ফ্রাইড চিকেন, পিৎজা বা রোলের দোকান চোখে পড়ে। বিশেষ করে তরুণ প্রজন্মের কাছে এটি এখন ট্রেন্ড বা ফ্যাশনের মতো হয়ে গেছে। শরীরে কি কি ক্ষতি হয়? ওজন দ্রুত বাড়ে। ফাস্ট ফুডে থাকে প্রচুর ক্যালোরি, স্যাচুরেটেড ফ্যাট আর কার্বোহাইড্রেট। নিয়মিত খেলে শরীরে জমে যায় বাড়তি চর্বি। ডায়াবেটিসের ঝুঁকি। বেশি চিনি আর রিফাইন্ড কার্বোহাইড্রেট ব্লাড সুগার হঠাৎ বাড়িয়ে দেয়। দীর্ঘদিনে টাইপ টু ডায়াবেটিসের ঝুঁকি বাড়ে। হার্টের ক্ষতি। বেশি তেল ও ট্রান্স ফ্যাট রক্তে খারাপ কোলেস্টেরল বাড়িয়ে ধমনীকে সংকুচিত করে। এতে হার্ট অ্যাটাক, স্ট্রোকের ঝুঁকি বেড়ে যায়। হজমের সমস্যা। ফাস্ট ফুডে ফাইবার থাকে খুব কম, ফলে কোষ্ঠকাঠিন্য, পেট ফাঁপা, অ্যাসিডিটি, এমনকি দীর্ঘদিন গ্যাস্ট্রিকের সমস্যা হয়। মানসিক প্রভাব। গবেষণায় দেখা গেছে নিয়মিত ফাস্ট ফুড খেলে ক্লান্তি, বিরক্তি, মনোযোগ কমে যাওয়া এবং ডিপ্রেশনের ঝুঁকি বাড়ে। বাংলাদেশের প্রেক্ষাপট। আগে পরিবারের সবাই একসাথে ঘরে রান্না করা ভাত, ডাল, মাছ, সবজি খেত। কিন্তু এখন শহরের ব্যস্ততা, পড়াশোনা বা অফিসের চাপ আর সহজলভ্য ফাস্ট ফুডের কারণে তরুণরা স্বাস্থ্যকর খাবারের পরিবর্তে এসব খাবারকে বেছে নিচ্ছে। ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকা কিংবা শহরের ফুড কোর্টগুলোতে সন্ধ্যার পর ভিড় লক্ষ্য করলেই বোঝা যায় তরুণ সমাজে ফাস্ট ফুড কতটা জনপ্রিয়। এক প্লেট ফাস্ট ফুডের ভেতরে কি থাকে? একটা বড় বার্গারে থাকতে পারে ছয়শো থেকে সাতশো ক্যালোরি, সাথে ফ্রেঞ্চ ফ্রাই আর সফট ড্রিঙ্ক খেলে মোট ক্যালোরি দাঁড়াতে পারে প্রায় বারোশো থেকে তেরোশো। অথচ একজন সাধারণ মানুষের দৈনন্দিন ক্যালোরি চাহিদা দুই হাজারের মতো। অর্থাৎ শুধু একবারের খাবারে দিনের অর্ধেকের বেশি ক্যালোরি শরীরে ঢুকে যাচ্ছে। এর সাথে লবণ, স্যাচুরেটেড ফ্যাট আর ট্রান্স ফ্যাট বাড়তি ক্ষতি তো আছেই। দীর্ঘমেয়াদী ক্ষতি, অতিরিক্ত ওজন, উচ্চ রক্তচাপ, লিভারের চর্বি জমা, ইনসুলিন রেজিস্ট্যান্ট ও হরমোন সমস্যা, এমনকি ক্যান্সারের ঝুঁকি পর্যন্ত বাড়তে পারে। সমাধান ও বিকল্প। একেবারে বাদ দেওয়া কঠিন, তবে সীমিত করুন। সপ্তাহে একবারের বেশি খাবেন না, আর চেষ্টা করুন ঘরে স্বাস্থ্যকর বার্গার বা স্যান্ডউইচ বানাতে। প্রতিদিনের খাবারে ভাত, ডাল, সবজি, মাছ বা মুরগি রাখুন। এগুলো সবচেয়ে সুষম ও নিরাপদ খাবার। বাইরে গেলে ফাস্ট ফুডের পরিবর্তে ফল, বাদাম বা সালাদ বেছে নিন।
আর সবচেয়ে জরুরি বিষয় হলো পানি পর্যাপ্ত পান করা এবং নিয়মিত শারীরিক পরিশ্রম করা। বন্ধুরা, স্বাস্থ্যই আসল সম্পদ। সাময়িক স্বাদের জন্য শরীরকে ধ্বংস করা আসলে নিজের প্রতি অন্যায়। আজকের সেই বার্গার হয়তো কয়েক মিনিট আনন্দ দেবে, কিন্তু বছরের পর বছর ভোগাবে ডায়াবেটিস, হার্টের সমস্যা কিংবা মোটা শরীরের কষ্ট নিয়ে। তাই এখন থেকেই সচেতন হন, স্বাস্থ্যকর খাবারকে সঙ্গী করুন, শরীরকে ভালোবাসুন। মনে রাখবেন, সুস্থ থাকাই হলো সবচেয়ে বড় সুখ। আপনিও কি নিয়মিত ফাস্ট ফুড খান? কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন। আর এই রকম স্বাস্থ্য সচেতনমূলক নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই সাবস্ক্রাইব করুন আমাদের channel Kiron Zayed health corner. আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর ফাস্ট ফুড এড়িয়ে চলবেন।